ডায়মন্ড কাট, এটা দুটা সিরিজ হয়, এটা ন্যানো পলিশও হয়, হাই গ্লোসিও। আরএফএল সিরামিক্সের এটা থাকবে 94 টাকা square feet.
আচ্ছা, RFL ceramics.
RFL ceramics, RFL এর নতুন টাইলস করছে। মানে একটা থাকবে ফুলের মধ্যে, ফুলটা চারিদিকে মিলবে ভাই, এটা তো আগে তো চলতেছে কিন্তু তারপরে খুব ভালো।
আচ্ছা, এটা অনেক গ্লেজ। আচ্ছা,
মানে একটা হচ্ছে সিবিসির মধ্যে কালারফুল এর মধ্যে গোল্ড, যাদের অ্যাশ পছন্দ, লাইট অ্যাশ পছন্দ, তারা এটা হলো খুবই ইউনিক, ভালো চলতেছে এটা আমাদের।
সিবিসি। আচ্ছা,
একটা কালার মধ্যে এটা ভিআইপি ভাই, ভিআইপি মধ্যে অ্যাশ যাদের পছন্দ তারা এটা দেখতে পারে।
একদম ভিভিআইপি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। 24-24 নতুন কালেকশনগুলো দেখতে পাচ্ছি, দারুণ দারুণ ডিজাইনের।
আজকে আমাদের 24-24 সব নতুন আইটেমও থাকবে, কিছু পুরানো আইটেমও থাকবে, আর এক্সক্লুসিভ আইটেম থাকবে।
আচ্ছা
সবচেয়ে মূল কথা হলো এক্সক্লুসিভ কিছু আইটেম থাকবে
আচ্ছা, লাক্সারি কালেকশনগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ একটা না একটা পছন্দ হবেই।
ইনশাল্লাহ হবেই।
আচ্ছা ভাই, ভিডিওটা শুরু করার আগে একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের ঠিকানা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের গলিতে আমাদের দোকান, অথবা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে ফোন দিলে হবে, আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা
অথবা আমাদের অরিজিনাল ঠিকানা হলো 16/2 north west Jatrabari, এটা হলো লোকেশন অরিজিনালটা
আচ্ছা, আর সম্পূর্ণ ভিডিওতে আমরা এতগুলো মানে কালেকশন দেখাবো, অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ এতগুলো কালেকশন দেখায় না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো ফার্স্টেই অনেক সুন্দর একটা দেখতে পাচ্ছি।
শুরুতে আমরা আরেকের দিয়ে শুরু করবো। আরেকের মার্বেল শেডের মধ্যে থাকবে, অ্যাশের মধ্যে, এটা ক্লাসিক সুপার সিরিজের থাকবে।
আচ্ছা,
এটা থাকবে 105 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ওকে, 105 টাকার মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা। তারপর পাথরের মধ্যে, আচ্ছা 91 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
এই একটা থাকবে পাথরের মধ্যে, কালারফুল পাথরের মধ্যে ফ্রেশের, এটা থাকবে আপনার 91 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
তারপর
তারপরে একটা আছে মার্বেল শেডের মধ্যে, এটা থাকবে আপনার 90 টাকা স্কোয়ার ফিট অ্যালটিনের।
আলটিন ব্র্যান্ডের, ব্র্যান্ডটা একটু বলে দিবেন। হ্যাঁ, প্রত্যেকটা 24-24,
মানে একটা আছে ভিনসি সিরামিক্সের, এটা থাকবে 92 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
92 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। তারপর শেলটেক মাত্র 94 মধ্যে পেয়ে যাবেন।
যেমন এটা শেলটেকের মধ্যে থাকবে, এটা 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে। যেমন এটা সিবিসির মধ্যে থাকবে 88 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
সিবিসি 88 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
যেমন এটা অ্যালটিনের মধ্যে থাকবে 90 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওটা কিন্তু দেখতে একটু অন্যরকম, অনেক সুন্দর। তারপর
এটা পাহাড়ের ইয়াটা আছে অনেকটা, এটা সাদার মধ্যে গোল্ডেন শেপটা, এটা থাকবে আপনার 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, 94 টাকা। আচ্ছা, তারপর একটা
যেমন এই একটা আছে কাজভাঙ্গা টাইপের অনেকটা, সাদার মধ্যে মার্বেল শেডের ইয়া আছে, লুক আছে, এটা হলো থাকবে আপনার আরএফএল সিরামিক্সের, এটা থাকবে 94 টাকা square feet.
আচ্ছা, RFL ceramics.
RFL ceramics, RFL এর নতুন টাইলস করছে এখন।
ওকে, দারুণ। এর জন্য কিন্তু গ্লেজটা একটু অন্যরকম, ব্র্যান্ডটা ব্র্যান্ডই।
যেমন এটা হলো যে আপনার পিকাসো সিরামিক্সের মধ্যে থাকবে, এটা থাকবে আপনার 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
যেমন একটা থাকবে আপনার পিকাসো সিরামিক্সের, তাও 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
আচ্ছা, তারপর আচ্ছা, অনেক সুন্দর।
মানে একটা আছে আপনার বিসিএল সিরামিক্সের, এটা থাকবে আপনার 105 টাকা, এটা হাইগ্লোসি, এটা হাইগ্লোসি।
আচ্ছা, এত গ্লেজ, আমার নিজের ফেসটা দেখা যাচ্ছে। আচ্ছা, এটা অনেক গ্লেজ।
মানে একটা থাকবে ফুলের মধ্যে, ফুলটা চারিদিকে মিলবে ভাই, এটা তো আগে তো চলতেছে কিন্তু তারপরে খুব ভালো চলতেছে আমাদের, ফুলটা চারিদিকে মিলবে।
আচ্ছা, আচ্ছা, দারুণ।
এটা থাকবে আপনার 98 টাকা স্কোয়ার ফিট।
ওকে, তারপর
মানে এটা সাফায়ারের মধ্যে, যাদের সিম্পল পছন্দ, একদমই সিম্পল গেলের বেশি তাদের জন্য এটা হলো 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
সিম্পলের মধ্যে গ্লেজ বেশি হতে হবে তাদের জন্য এটা। 90 টাকা স্কোয়ার ফিট। তারপর
যেমন একটা ব্লু কালারফুল যাদের পছন্দ তারা দেখতে পারে এক্স সিরামিক্সের, এটা আকিজও করছে, এটা 94 টাকা স্কোয়ার ফিট থাকবে।
এক্সিরামিক্স আর কিছু করেছে 94 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাবেন।
যেমন এটা হলো আপনার অ্যাক্সেস মার্টের, এটা থাকবে 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন, দারুণ।
যেমন একটা আপনার কাজ বাঙ্গার মধ্যে করছে, এটা খুব ভালো চলতেছে আমাদের, এটা থাকবে 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 90 টাকার মধ্যে।
কাজ ভাঙা 90 টাকার মধ্যে পেয়ে যাবেন নাকি? ওকে, তারপর
যেমন এই একটা হচ্ছে সিবিসির মধ্যে কালারফুল এর মধ্যে গোল্ডেন, তো এটা থাকবে 88 টাকা স্কোয়ার ফিট।
সিবিসি 88 টাকা স্কোয়ার ফিট।
মানে এটা থাকবে সানিতার মধ্যে মার্বেল শেড, যেমন এটা থাকবে আপনার 88 টাকা স্কোয়ার ফিট।
তারপর 88 টাকা স্কোয়ার ফিট।
যেমন এটা একটু ভিআইপি স্টারের, এটা থাকবে 115 টাকা।
ভিআইপি 115। আচ্ছা, অন্যরকম।
যেমন এই একটা থাকবে আপনার এক্সিরামিক্সের মধ্যে, তাদের অ্যাশ পছন্দ, লাইট অ্যাশ পছন্দ, তারা দেখতে পারেন, এটা হলো 95 টাকা স্কোয়ার ফিট।
95 টাকা,
যেমন একটা আছে 93 টাকা স্কোয়ার ফিট, অনেক সুন্দর এটা।
মাত্র 93। এটা কিন্তু অনেক সুন্দর গ্রিন টাইপের মধ্যে। আচ্ছা,
যেমন এই একটা আছে আপনার খাদিমের মধ্যে, এটা 110 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে, এটা হাইগ্লোসি।
খাদিমের মধ্যে 110। আচ্ছা, প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি।
যেমন এই একটা আছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, যেমন এটা থাকবে আপনার 86 টাকা স্কোয়ার ফিট।
86 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পেয়ে যাবেন।
যেমন একটা আকিজের মধ্যে, বা এইটা হলো খুবই ইউনিক, ভালো চলতেছে এটা আমাদের।
এদিকে একটা দেখতে পাচ্ছি অন্যরকম। আচ্ছা,
এটা থাকবে আপনার 105 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
105 টাকা এক পর।
যেমন এই একটা আছে ফ্লোরের মধ্যে অ্যাশের অ্যাশ সাদা গোল্ডেনের কম্বিনেশন, এটা থাকবে 95 টাকা স্কোয়ার ফিট।
পুরোটাতে মিলতে মিলতে যাবে নাকি?
এটা পুরোটা মিলবে।
আচ্ছা, তারপর
তারপরে এই একটা আছে মার্বেল শেড, অফ হোয়াইটের মধ্যে মার্বেল শেড, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
ওকে, 95 টাকা।
এটা গ্রিন মার্বেল, এটা খুব ভালো চাহিদা, অনেক খুব ভালো চাহিদা, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
গ্রিন মার্বেল। 95 টাকা স্কোয়ার ফিট।
যেমন এটা থাকবে 95 টাকা স্কোয়ার ফিট।
এটাও 95-এর মধ্যে পেয়ে যাবেন, দারুণ একটা।
এটা 96 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
96 টাকা মাত্র,
মানে এটা একটা আছে আপনার 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
95-এর মধ্যে থাকবে। অনেক সুন্দর, এটা কিন্তু আনকমন কালার একদম।
যেমন এক আনকমন ভাই, এটা যাদের সাদা মানে একটু কালারফুল পছন্দ তারা এটা দেখতে পারেন, 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আলটেন 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে, 85 টাকা স্কোয়ার ফিটের মধ্যে পাবেন।
যেমন একটা থাকবে 85 টাকা স্কোয়ার ফিটের মধ্যে। এটা আমাদের অফার চলতেছে তো এই জন্য এটা রেটটা একটু কম।
এদিকে
যেমন সাদার মধ্যে এটা আছে মার্বেল শেড, এটা দেখতে পারেন, এটা থাকবে আপনার 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
95 টাকা স্কোয়ার ফিট।
এই একটা মার্বেল শেডের মধ্যে আছে, এটাও থাকবে আপনার 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
95 টাকা,
এটা ব্লু মার্বেল শেডের মধ্যে, এটা থাকবে 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা
মানে একটা আছে ভিআইপি, এটা 105 টাকা স্কোয়ার ফিট।
ভিআইপি। আচ্ছা, তারপর
মানে একটা আছে সাদার মধ্যে গোল্ডেন শেড, মানে এটা আছে 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
95 টাকা স্কোয়ার ফিট, অন্যরকম একটা ভাই,
এটা থাকবে বা এটা অফার চলতেছে, অফার মূল্য হলো এখন 88 টাকা, এমনি নর্মালি 90 টাকা বিক্রি করি আমরা, অনেক খুব ইয়া।
এক সিবিসির মধ্যে গ্লেজটা কিন্তু অনেক একদম ফ্রেশ দেখা যাচ্ছে।
এটা বিআইসিএল এর মধ্যে ন্যানো পলিশ, এটা থাকবে 95 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, তারপর আচ্ছা, গোল্ডেনে কিন্তু অনেক সুন্দর এটা।
যেমন একটা আছে পিজিবিটি পলিশের মধ্যে, এটা থাকবে 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
আচ্ছা, 94 টাকার মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
যেমন এই একটা আছে অ্যালটিনের ব্লুর মধ্যে গোল্ডেন শেড, এটা 90 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
আচ্ছা, ওকে, তারপর
যেমন শেলটেকের মধ্যে এটা আছে ব্লু গোল্ডেন সাদার কম্বিনেশন, এটা 94 টাকা স্কোয়ার ফিটের মধ্যে থাকবে।
শেলটেক। 94।
যেমন এই একটা আছে ব্লু গোল্ডেন কম্বিনেশন, এটা থাকবে 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অনেক সুন্দর। তারপর
মানে একটা আছে ফুলের মধ্যে, এটা 95 টাকা স্কোয়ার ফিট।
এটা কিন্তু অনেক গ্লেজ, হ্যাঁ, গ্লেজের মধ্যে পার্থক্য আছে, মিলবে।
অনেকগুলো এটা ফুল আর লতাটা কিন্তু মিলবে একটার সাথে একটা।
আচ্ছা, তারপর
সাদার মধ্যে অ্যাশ যাদের পছন্দ তারা এটা দেখতে পারেন, এটা 102 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
102, তারপর
যেমন এই একটা আছে, এটা থাকবে 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা।
মানে এই একটা আছে ফুলের মধ্যে, এটা ফুলের দুইটা রেট হয়, এটা দুই কোম্পানি করছে তো, একটা এই কোম্পানিটা পড়ে 96 টাকা, অন্য একটা কোম্পানি আছে ওটা পড়ে 94 টাকা স্কোয়ার ফিট, অরিজিনালটা এটা থাকবে।
আচ্ছা, আচ্ছা, এটা কিন্তু অরিজিনালটা যেটা একদম দেখছেন দারুণ। আচ্ছা, তারপর
যেমন এই একটা আছে স্টারের মধ্যে, এটা থাকবে 102 টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
102-এর মধ্যে পেয়ে যাবেন একটা একদম ভিভিআইপি বিসিএল এর মধ্যে দারুণ।
এই একটা কালোর মধ্যে, এটা ভিআইপি ভাই, ভিআইপি, এটা 115 টাকা স্কোয়ার ফিট থাকবে, বিসিএল মধ্যে 115 টাকা, এটা হাইগ্লোসি।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু 24 বাই 24।
যেমন এই একটা আছে মার্বেল শেডের মধ্যে, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
96 টাকা, অন্যরকম ফুলের মধ্যে।
যেমন এই একটা ফুলের মধ্যে অন্যরকম সাদা যাদের পছন্দ এটা দেখতে পারেন, এটা 96 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটিআই
এটা এটি এর মধ্যে থাকবে, এটা থাকবে 96 টাকা স্কোয়ার ফিট।
এদিকে।
এটা হলো ডায়মন্ড কাট, এটা দুইটা সিরিজ হয়, এটা ন্যানো পলিশও হয়, হাইগ্লোসিও হয়।
আচ্ছা, অনেক সুন্দর।
ন্যানো পলিশ নিলে পড়বে 96 টাকা, আর হাই এগুলো নিলে পড়বে 110 টাকা, একদম হিট, এটা আমাদের হিট, এটা কাজ ভাঙাটা মিলবে।
একদম হিট আইটেম বলা যায়। আচ্ছা আচ্ছা, এরকম কিন্তু অসংখ্য টাইলস আছে যে আমাদের পিছনে কিন্তু আছে। হ্যাঁ,
যেমন এরকম অসংখ্য টাইলস, মানে চারটে মিলে একটা ডিজাইনের মতো হবে।
চারটে মিলে একটা ডিজাইন মতো হয়।
যেমন এই পাশে এটা আছে খাদিমের মধ্যে, যেমন এটা আছে সিবিসির মধ্যে, যেমন একটা আছে সিরামিক্স এর মধ্যে, যেমন অসংখ্য টাইলস আছে, সাদার মধ্যে গোল্ডেন আছে, আরো বেশি ভাই, একটা থেকে একটা কোনোটাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এগুলোর গ্লেজ আরো বেশি। হ্যাঁ, তো ভাইয়া কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানাটা হলো যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের ঢালে আমাদের শোরুমটা, অথবা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলের সামনে এসে ফোন দিলেই হবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি রিসিভ করে নিয়ে আসবে।
হুম, আচ্ছা, দারুণ একটা সুবিধা কিন্তু আছে। আর বাংলাদেশের 64 জেলা কিন্তু ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকে।
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। কেউ যদি আসতে সমস্যা হয় আমাদেরকে ফোনে যোগাযোগ করলে হবে, যোগাযোগ করে আমাদের ছবি চাইলে ছবি দিতে পারবো।
হুম হুম,
সবচাইতে ভালো হয় আইসা দেখা শুনা বুঝা নিলেও এটা সবচাইতে বেস্ট।
আচ্ছা, তো ভিউয়ার্স আর কথা বলা, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব বেশি বেশি শেয়ার করে দিবেন ইনশাল্লাহ। একটা ভিডিওতে ভাই আমরা যতগুলো আইটেম দেখাই অন্য কোনো কেউ কিন্তু এতগুলো আইটেম দেখে না। তো আরও একটি ফ্লোরের ভিডিও আসতে যাচ্ছে, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আসসালামু আলাইকুম।